আজকের সুসমাচারে যীশু এমন কিছু বলেছেন যা আমাদের অবাক করে দিতে পারে। আমার মা এবং আমার ভাইরা হলেন তারা যারা ঈশ্বরের বাক্য শোনে এবং তা অনুসারে কাজ করে। প্রথমে মনে হচ্ছে যেন তিনি তাঁর নিজের পরিবার থেকে নিজেকে দূরে সরিয়ে নিচ্ছেন, কিন্তু প্রকৃতপক্ষে যীশু আমাদের আরও গভীর কিছু শেখাচ্ছেন। সেই প্রকৃত পরিবার কেবল রক্তের বিষয় নয়, বরং বিশ্বাস সম্পর্কে। যারা ঈশ্বরের বাক্য শোনে এবং তা অনুসারে জীবনযাপন করে তারা তাঁর ভাই, তাঁর বোন এবং তাঁর মা হয়ে ওঠে। অন্য কথায়, খ্রিস্টের পরিবার পক্ষপাতিত্বের উপর নয়, বরং বিশ্বস্ততার উপর। এজরার কাছ থেকে আমাদের প্রথম পাঠে আমরা এই একই সত্য। বিরোধিতা সত্ত্বেও লোকেরা মন্দির পুনর্নির্মাণ করে, কারণ তারা ঈশ্বরের আদেশের প্রতি বিশ্বস্ত। এবং যখন মন্দিরটি অবশেষে উৎসর্গ করা হয়, তখন মহান আনন্দ হয়। তাদের ঐক্য এবং আনন্দ বিশেষাধিকার বা পক্ষপাতিত্ব থেকে নয়, বরং ঈশ্বরের বাক্যের প্রতি আনুগত্য থেকে প্রবাহিত হয়। এই কারণেই গীতসংহিতা গায়, চল আমরা প্রভুর ঘরে আনন্দ করতে যাই। কিন্তু আজ আমরা কিভাবে এটি উপভোগ করব? একটি শক্তিশালী উপায় হল আতিথেয়তার মাধ্যমে নিজেদের আগে অন্যদের স্বাগত জানানোর ইচ্ছা। অনেক সংস্কৃতিতে অতিথিদের ঈশ্বরের প্রেরিত বলে মনে করা হয়। প্রাথমিক খ্রিস্টানরা এই সুন্দর জীবনযাপন করতেন। তারা দরিদ্র, অপরিচিত এবং বহিষ্কৃতদের ঈশ্বরের পরিবারের সদস্য হিসেবে স্বাগত জানাতেন। প্রেরিতদের কার্যকলাপে মাল্টায় ডুবে যাওয়া পৌলের জাহাজ দ্বীপবাসীদের দ্বারা যত্ন নেওয়া হয়, যারা তাকে শাস্ত্র যাকে অস্বাভাবিক দয়া বলে তা দেখায়। আতিথেয়তা কেবল সৌজন্য নয়, এটি কার্যত সুসমাচার প্রেম। ফোর সিজনস হোটেলের প্রতিষ্ঠাতা ইসাডোর শার্প প্রতিটি অতিথিকে মর্যাদা ও শ্রদ্ধার সাথে আচরণ করার নীতির উপর তার ব্যবসা গড়ে তুলেছিলেন। এটি খ্রিস্টীয় চেতনার একটি ধর্মনিরপেক্ষ প্রতিধ্বনি। পাদ্রে পিও এটিকে আরও বৃহত্তর উপায়ে জীবনযাপন করেছিলেন। তিনি ধনী ও দরিদ্র সকলকে সমবেদনা এবং করুণার সাথে স্বাগত জানিয়েছিলেন, প্রতিটি ব্যক্তিকে খ্রিস্টের মতো আচরণ করেছিলেন। তাঁর দুঃখের উপশমের জন্য গৃহ এখনও এই দৃষ্টিভঙ্গি বহন করে, যেখানে প্রতিটি রোগীকে ঈশ্বরের পরিবারের সদস্য হিসেবে মর্যাদার সাথে আচরণ করা হয়। এবং তবুও আমরা প্রলোভনটি জানি, পক্ষপাতিত্ব। প্রায়শই আমরা পরিবার, বন্ধুবান্ধব বা আমাদের নিজস্ব বৃত্তকে অন্যদের চেয়ে ভালোভাবে আচরণ করি। আমরা ন্যায় বিচার বা করুণার চেয়ে রক্তের বন্ধন বা ব্যক্তিগত আনুগত্যকে আমাদের বেশি পথ দেখাতে দিই। কিন্তু পক্ষপাতিত্ব বিভক্ত করে, এটি বিরক্তি সৃষ্টি করে, এটি ঈশ্বরের পরিবারের ঐক্যকে ধ্বংস করে।
প্রাথমিক গির্জার ফাদাররা এর বিরুদ্ধে দৃঢ়ভাবে কথা বলেছিলেন। সেন্ট জন ক্রিসোস্টম আমাদের মনে করিয়ে দিয়েছিলেন যে আমাদের গভীরতম পরিবার শিষ্যত্বের মধ্যে পাওয়া যায়, রক্তে নয়। সেন্ট গ্রেগরি the great বলেছিলেন যে অপরিচিতদের স্বাগত জানানো ঐচ্ছিক নয়, এটি একটি পবিত্র কর্তব্য। যখন আমরা অপরিচিতদের স্বাগত জানাই, তখন আমরা খ্রিস্টকে স্বাগত জানাই। এবং সেন্ট অগাস্টিন এটিকে নিখুঁতভাবে সংক্ষেপে বলেছেন, খ্রিস্টে কেউ অপরিচিত নয়, কেউ শত্রু নয়। ইতিহাস আমাদের এমন নেতাদের উদাহরণ দেয় যারা পক্ষপাতিত্বের ঊর্ধ্বে উঠেছিলেন। গান্ধী বর্ণের বাইরে সমতা চেয়েছিলেন। মাদার তেরেসা দরিদ্রতম দরিদ্রতমকে তার নিজের হিসাবে স্বাগত জানিয়েছিলেন। জোমো কেনিয়াত্তা কেনিয়াকে উপজাতি জুড়ে একত্রিত করার জন্য কাজ করেছিলেন। চার্লস ডি গল কেবল তার বৃত্ত নয়, সমগ্র ফ্রান্সকে সেবা করেছিলেন। প্রত্যেকে তাদের নিজস্ব উপায়ে এই সুসমাচারের সত্যটি পালন করেছিলেন। পরিবার প্রেম দ্বারা গঠিত হয়, পক্ষপাতিত্ব দ্বারা নয়। এবং তাই ভাই ও বোনেরা, এর অর্থ আমাদের জন্য কি? এর অর্থ হল আমাদের ঈশ্বরের উপস্থিতির জীবন্ত মন্দির হতে বলা হয়েছে, স্বাগত, করুণাময় এবং প্রেমময়। এর অর্থ হল ঈশ্বরের বাক্য শোনা এবং ধৈর্য, ক্ষমা এবং নিরপেক্ষ ভালোবাসার সাথে তার উপর কাজ করা। এর অর্থ হল বহিরাগত বা প্রতিযোগীদের নয়, বরং ঈশ্বরের পরিবারের সম্মানিত অতিথিদের ভাই ও বোনদের দেখা। পাদ্রে পিওর মধ্যস্থতার মাধ্যমে আসুন আমরা প্রার্থনা করি, ঈশ্বরের বাক্যের জন্য হৃদয় উন্মুক্ত হোক, সত্য ও ভালোবাসায় এটি বেঁচে থাকার সাহস হোক, নিরপেক্ষভাবে স্বাগত জানানো এবং সেবা করার জন্য অনুগ্রহ হোক, এবং খ্রিস্টের পরিবারের অন্তর্ভুক্ত হওয়ার আনন্দ হোক, যেখানে প্রেম প্রতিটি বাধা ভেঙে দেয় এবং আতিথেয়তার প্রতিটি কাজ ঈশ্বরের নিজের হৃদয়কে প্রতিফলিত করে। Amen.
I would like to travel over the whole earth to preach your name and to plant your glorious cross on infertile soil. But one mission alone would not be enough for me. I would want to preach the gospel in all five continents simultaneously, even to the most remote islands.